হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সো গাইস, আজকের যে ভিডিওটি নিয়ে এসেছি এটি আসলে আপনাদের জন্য স্পেশাল একটি ভিডিও হতে পারে, কারণ বিশেষ করে আমার বাইকার ভাইরা যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা রয়েছে আমার। যেমন গাইস দেখেন, আমরা যারা ঢাকা শহরে প্রতিনিয়ত চলাফেরা করি, আমাদের কাছে মনে হয় যে আমরা ঢাকা শহরে যখন বাইকটা রাইড করি না, সেটা হচ্ছে একটা ধৈর্যের পরিচয় দিই। কারণ এই ঢাকা শহরে যেই পরিমাণ যানজট এবং হচ্ছে যেই পরিমাণ হচ্ছে পাবলিক ট্রান্সপোর্টগুলো হচ্ছে উল্টাপাল্টা চলাফেরা করে, তাতে আমরা বলতেই পারি যে আমরা আসলে ধৈর্যের পরিচয় দিই। কারণ আপনি যখন এই গরমের, মানে এখন তো শীত, মানে গরমের সিজনে এরকম যখন বিভিন্ন ভেহিকেল বা অন্যান্য গাড়ির মাঝ বরাবর বা হচ্ছে জ্যামের ভিতর থাকবেন, তখন সেই ফিলটা আসলে গাইস অনেক, মানে যারা বোঝেন তারা আসলে বলার প্রয়োজন নেই, আপনারা বুঝতেই পারছেন যে সেই ফিলটা কেমন, অনেক বেশি সাংঘাতিক বলে আমার কাছে মনে হয়। কারণ আপনি যখন একটি বাইক রাইড করছেন it's good, but যখন কিনা আবহাওয়া ঠান্ডা থাকে তখন কিন্তু এই ধরনের জ্যাম কোনো কিছু মনে হয় না। আর যখন কিনা আস্তে আস্তে সামনে গরমের দিন আসছে, গরমের দিনে কিন্তু আপনি খুব বেশি হচ্ছে প্যারা খেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু, এখানে মাঝখানে লেনটি ফাঁকা পেয়ে উনি কিন্তু আসলে এখানে চলে এসেছে, চলে এসে উনি বাইকটা এখানে রেখে কোথায় যেন যাচ্ছে। আমি জানি না এটা কতটুকু যৌক্তিক বা যুক্তিযুক্ত। সো গাইস, ওনারা যেটা করছে ওনাদেরকে আসলে কিছু বলার নেই। আর এখানে দেখেন এই হাইওয়েতে আসলে নতুন করে বলার কিছু নেই। এখানে দেখবেন আমি গত আরেকটি ভিডিওতে আপনাদের দেখিয়েছি যে এখানে শুধুমাত্র পাবলিক ট্রান্সপোর্টের কারণে যে পরিমাণ যানজটের সৃষ্টি হচ্ছে এবং হচ্ছে আমাদের কর্মঘণ্টা নষ্ট হচ্ছে, এর একমাত্র কারণ হচ্ছে ওনাদের যত্রতত্র হচ্ছে যাত্রী ওঠানো নামানো। তো গাইস, এগুলোকে যদি আমরা পরিহার করতে পারি তাহলে হয়তো বা এই রাস্তার যানজট অনেকাংশে আমরা কমিয়ে আনতে পারবো, বা এগুলা যার যার জায়গা থেকে যদি আমরা সংশোধন হয় তাহলে অবশ্যই এগুলো একটু ভালো হবে আমার কাছে মনে হয়। দেখুন গাইস, আপনি যেটা বলতেছিলাম, দেখুন এই সামনের রাস্তাটি অলরেডি একদম ফাঁকা, শুধুমাত্র পেছনের জ্যামের কারণ হচ্ছে এখানে দুটো বাস দাঁড়িয়ে ছিল। এই দুটো বাসের কারণে রাস্তায় প্রতিবন্ধকতার সৃষ্টি হয়ে অন্যান্য গাড়ি চলাচল বন্ধ হয়ে গিয়েছে, যার কারণে হচ্ছে গাইস এই ধরনের প্রবলেমটা হয়েছে। এবং এই থ্রি হুইলার তো পাশাপাশি রয়েইছে, থ্রি হুইলারের কথা বাদ দিয়েও যদি আমি ধরি সেক্ষেত্রে পাবলিক ট্রান্সপোর্ট বা হচ্ছে বাস যেগুলো রয়েছে এগুলো আসলে অনেক বড় একটি ভূমিকা পালন করে। সো গাইস, আমরা আসলে যারা বাইকার রয়েছি তাদের যেমন ফ্যাসিলিটি রয়েছে, তাদের যেমন সুবিধা রয়েছে, ঠিক তেমনই অসুবিধা রয়েছে। আমরা অনেক সময় আমরা দেখতে পাই যে যান যখন অনেক বেশি ট্রাফিক থাকে বা জ্যাম থাকে, সাইড দিয়ে শো করে চলে যেতে পারি। এবং সেই সাথে যদি কখনো আপনারা ফেসে যান বা হচ্ছে জ্যামের ভিতর পড়ে যান, তখন এই ফিলটা আপনি করতে পারবেন। যখন কিনা একদম গ্রীষ্মের গরম থাকে তখন কিন্তু অনেক বেশি কষ্টদায়ক হয়ে থাকে, কারণ যখন আপনার চারিপাশে গাড়ি থাকবে, বড় বড় বাস থাকবে, তখন কিন্তু এই আবহাওয়াটা কিন্তু অনেক উত্তপ্ত হয়ে থাকে। কারণ এই প্রত্যেকটা ভেহিকেলের ইঞ্জিনের গরম এবং হচ্ছে সাথে রাস্তার গরম এবং প্লাস উপরে থাকা সূর্যের তীব্র গরম, এই সব কিছু মিলিয়ে কিন্তু একটা মানে মনে হয় যে আপনি সেদ্ধ হয়ে যাবেন, এরকম একটি পরিবেশ তৈরি হয়। সো এই সমস্ত বিষয়ে আসলে আপনারা সম্ভবত সবাই ফিল করেছেন যারা বাইক রাইড করেন, বিশেষ করে ঢাকা শহরে যারা বাইক রাইড করেন তারা এই ধরনের প্রবলেমে সবসময় পড়ে থাকেন। তো এই ধরনের প্রবলেমে পড়লে পর আসলে মেজাজ খিটখিটে হওয়া বা হচ্ছে মাথা বিগড়ে যাওয়াটা আসলে একদম স্বাভাবিক ব্যাপার। যখন কিনা আপনি এই ধরনের একটা সিচুয়েশনে আছেন, পাশে দেখবেন যে অন্য আরেকটি গাড়ি বা অন্য আরেকটি যানবাহন আপনাকে রাস্তা রোধ করে দিয়েছে, তখন কিন্তু অবশ্যই আপনার মেজাজটা গরম হয়ে যাবে। সো গাইস দেখেন, এই জন্য বলছি আমি বারবার যে আমরা বাইকাররা আসলে অনেক ধৈর্যশীল, বা আমার বাইকার ভাইরা যারা রয়েছেন তারা অবশ্যই অনেক বেশি ধৈর্যশীল। দেখুন এই রাস্তাটিতেও তারা উল্টো পথ থেকে আসছে। আসলে এখানে আসলে নতুন করে আমার কিছু বলার নেই, আপনারা যারা জানেন তারা আসলে বলে যাবেন, কারণ এখানে এই রাস্তাটিতে উল্টো পথে আসার যৌক্তিকতা কতটুকু আমি জানি না। সো গাইস যাই হোক, এই ধরনের রাস্তা আমি মাঝে মধ্যে চিন্তা করি যদি কোনো ইমার্জেন্সিতে কোনো অ্যাম্বুলেন্স থেকে গেছে, আমাদের নিজেদের কথা চিন্তা করা বাদ দেন আপনি, যদি বাই চান্স কোনো কারণে একটি অ্যাম্বুলেন্স একটি মুমূর্ষু রোগী নিয়ে এইভাবে এই রাস্তায় যায়, তখন যদি এইরকম পাবলিক ট্রান্সপোর্ট এই উল্টাপাল্টা যত্রতত্র যাত্রী নামানোর কারণে যে প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে, আর সেই কারণে যদি রোগীর কোনো ক্ষয়ক্ষতি হয়, সেই রোগীর ফ্যামিলি কি পারবে তাদের ক্ষমা করতে? কখনোই না। এই বিষয়গুলো আসলে গাইস অনেক বেশি সেন্সিটিভ হয়ে থাকে। সো আমরা সবাই চেষ্টা করবো যার যার জায়গা থেকে এগুলো সংশোধন করতে ইনশাআল্লাহ, এবং সবাই ট্রাফিক আইন মেনে বাইক চালাবো, সবাই ট্রাফিক আইন মেনে বাইক রাইড করবো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম।